আমরা সদকা করেছি, কোরআন খতম করেছি এবং সবশেষে আপনারা দেখেছেন আমরা ইনস্টিটিউটের মাঠে আমরা হাজার জনতা এখানে উপস্থিত হয়ে আল্লাহর দরবারে প্রার্থনা করেছি। আমাদের প্রিয় নেত্রী, দেশনেত্রী, গণতন্ত্রের নেত্রী, আপসীর নেত্রী, উনি অসুস্থ, তার সুস্থতার জন্য আমরা দোয়া করেছি।
বেগম খালেদা জিয়ার পরিপূর্ণ সুস্থতা ও দীর্ঘায়ু কামনায় অভয়নগরে দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। বিএনপির চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার পরিপূর্ণ সুস্থতা ও দীর্ঘায়ু কামনায় অভয়নগরে দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। আজ শুক্রবার 5ই ডিসেম্বর বিকেলে অভয়নগর উপজেলা ও নোয়াপাড়া পৌর বিএনপির আয়োজনে ইনস্টিটিউট মাঠে এ দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন 88 যশোর 4 আসনের বিএনপি মনোনীত ধানের শীষ প্রতীকের প্রার্থী কৃষক দল কেন্দ্রীয় কমিটির সিনিয়র যুগ্ম সম্পাদক ইঞ্জিনিয়ার টি.এস. আয়ুব।
আমরা শুনেছি উনি অনতিবিলম্বে দেশের বাইরে চিকিৎসার জন্য যাবে। সেই চিকিৎসা শেষে যেন পুরোপুরি সুস্থ হয়ে আমাদের মাঝে আমাদের সাহস যোগানোর জন্য আবার যেন দ্রুততম সময়ে ফিরে আসে, আমরা সেইগুলো দোয়া করেছি। আশা করতেছি আল্লাহর দরবারে এই লক্ষ কোটি জনতার দোয়া কবুল হবে এবং উনি সুস্থ হয়ে ফিরে আসবেন
অন্যান্যের উপস্থিতিতে উপস্থিত ছিলেন বিএনপির সাধারণ সম্পাদক কাজী গোলাম হায়দার ডাবলু, নোয়াপাড়া পৌর বিএনপি সিনিয়র সহসভাপতি মাহমুদ হাসান মোগল, সহসভাপতি শাহ মোহাম্মদ জুবায়ের, জাকির হোসেন সর্দার, সরওয়ার মুস্তাফিজ মিলন, নোয়াপাড়া প্রেস ক্লাবের সভাপতি এস.এম. মুজিবুর রহমান, উপজেলা বিএনপির সহসভাপতি ফরহাদ হোসেন, হাবিবুর রহমান খোকন, যুগ্ম সম্পাদক শেখ আসাদুল্লাহ আসাদ, পৌর বিএনপির যুগ্ম সম্পাদক ইকবাল হোসেন সর্দার, উপজেলা যুবদলের আহ্বায়ক বাকিউজ্জামান রানা, পৌর যুবদলের আহ্বায়ক আতাউর রহমান আতা, সদস্য সচিব আল মামুন সোহাগ, উপজেলা কৃষক দলের সভাপতি কামরুজ্জামান মোগল সুমন, সাধারণ সম্পাদক আশরাফুর রহমান মোল্লা, উপজেলা স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব মোয়াজ্জেম হোসেন রাহাত, পৌর স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক আলম মোল্লা, উপজেলা ছাত্র দলের আহ্বায়ক নাইম উদ্দিন বিজয়। এছাড়া অভয়নগর উপজেলা ও নোয়াপাড়া পৌর বিএনপি এবং অঙ্গ সহযোগী সংগঠনের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। দোয়া মাহফিল পরিচালনা করেন মাওলানা মহিবুল্লাহ হাবিবি। Sheikh Ali Akbar, Gangchil TV desk report.
আলাইহি ওয়াসাল্লামের রূহ মুবারকে পৌঁছা দাও। আয় আল্লাহ, ভাইজানের নেতৃত্বে আজকের এই কোরআন খতমের বদলাতে।
Gangchil TV, সত্য প্রকাশে অনুসন্ধানী চোখ।